এবারে ধরিস।
এখনো গরম দৌড়তেছে।
এই আপনি কি করেন?
আমি গাড়ি চালাই।
গাড়ি চালালে এই যে সিদ্ধি মিদ্দি বেচতেছেন, খাচ্ছেন, এগুলা কি?
না, আমরা বেশি না স্যার, আমরা একটু খাই এই।
কতদিন ধরে চলতেছে আপনাদের এটা? এই ব্যবসা কতদিন ধরে চলতেছে বলেন?
আমরা তো ব্যবসা করি না তাই।
আপনারা খান?
আমরা একটু আইনে খাই এই।
হ্যাঁ, কতদিন ধরে খান?
আমরা বেশি দিন হলে খাই না।
বাসা কোথায় আপনার?
আমার বাসা এখানেই।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ বাবু।
এই কলাটা ছেড়ে দাও। আপনার নাম কি?
মোহাম্মদ বাবু।
গাড়ি চালান?
জি, মিশু চালাই।
আপনার নাম কি?
এবাদত।
হ্যাঁ, জোরে বলেন।
এবাদত। এবাদত।
এবাদত।
হ্যাঁ।
বাসা কোথায় আপনার?
দৌলাবাড়ি।
কার বাসায় থাকেন?
এই যে শামসুলের বাসা।
শামসুল কাকার বাসায় থাকেন? সবসময় এখানে এসে মাল খান?
না, যাইস খাইছি আর
আমাদের কাছে তো ইনফরমেশন আপনারাই বিক্রি করেন।
সব সময়, সব সময়।
আপনারাই বিক্রি করেন।
না না, আমরা কোনো বিক্রি করি না, ওই আমরা একটু খাই টাই, আর একটু বিক্রি টিক্রি কেউ করি না।
ওই সজীব দিক গেল, সজীবকে নিয়ে আসো। হ্যাঁ,
আমরা বিক্রি টিক্রি করি না, আমরা একটু খাই?
এই যে এগুলা যে পাওয়া গেছে এগুলা কি
ওটা ওই যে বাসি আর পাতা, আর কিছু না।
আপনার এগুলা?
হ্যাঁ, ওইটা আমার না, এটা আরেকজনের,
আচ্ছা, উনি সত্য কথা বলছে, লোক ভালো আছে। তাই
এটা আরেকজনের।
দেখেছি দেখেছি।
দেখি দেখি,
ওই কলকা আর ওই যে পাতা আর শোভা।
পাতা আর ওই যে বাসি।
এই যে না, ওনার লোক ভালো তো, স্বীকার করছে যে এগুলো মানে থাক, একটা মানুষ স্বীকার করলে আর কিছু করা লাগে না। এটা তো আপনাদের এই জিনিসটা।
হ্যাঁ, এটা আমার এনে থাকে।
লোক ভালো আছে, সত্য কথা বলছে। আচ্ছা,
পেন্সিল লাগে দেখি।
পরে পরে পরে।
ওই আর ফোন দাও, আস্তে আস্তে ফোন দাও, নিয়ে যাবে।
ভালো আছে।